আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে পুরুষের যে ইরেকটাইল ডিসফাংশন বা পেনিস উত্থানজনিত সমস্যা হয়, এই সমস্যা হওয়ার কারণ কি এবং এটা থেকে মুক্তি পাওয়ার কোনো খাবার আছে কিনা বা ঘরোয়া উপায় কি। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব এর কারণ এবং মাত্র তিনটি খাবারের কথা বলবো। এই তিনটি খাবার যদি নিয়ম করে খেতে পারেন তাহলে আপনাদের পেনিস ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকবে, স্ত্রীকে মনের মতো করে সহবাসে সময় দিতে পারবেন, অর্গাজমের সুখ দিতে পারবেন। তো আমরা চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। তো বন্ধুরা, আসলে আমাদের মাঝে যে সকল পুরুষ ভাই এই সমস্যা ভুগতেছেন তাদের দেখা যায় যে যখন তার স্ত্রী বা সঙ্গিনীর কাছে সে যান তখন খুব দ্রুত তার পেনিসটা শক্ত হয়, আবার কিছু সময় পরে এটা নিস্তেজ হয়ে যায় বা নরম হয়ে যায়, যার ফলে দেখা যায় সে স্ত্রীকে সহবাসে পরিপূর্ণ সুখ দিতে পারে না। আর এই কারণেই সে প্রচুর মানসিক সমস্যায় জর্জরিত থাকে। আসলে এমনটা কেন হয়? স্বাভাবিকভাবেই একজন পুরুষের বয়স যখন পঁয়ত্রিশ পেরিয়ে যায়, বিশেষ করে আমাদের বাংলাদেশ সহ উপমহাদেশের যে পুরুষ আছেন, এরপর থেকে কিন্তু তাদের এই টেস্টোস্টেরন হরমোন লেভেলটা কমতে থাকে। আর উন্নত দেশের পুরুষ যারা আছেন, যারা ভালো লাইফ পার করতেছেন, তাদের বয়স যখন চল্লিশ পেরোয় এরপর থেকেই তাদের সমস্যা দেখা দিতে থাকে। অর্থাৎ আমরা টোটালি এটাই বুঝবো যে পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে বয়স পৌঁছলেই শরীরের যে যৌন হরমোন বা শরীরের মূল যে হরমোনটা, যেটার জন্য আমরা একেবারে সতেজ থাকি, তরুণ থাকি, আমাদের যৌন শক্তি ভালো থাকে, সেই টেস্টোস্টেরন হরমোন লেভেলটা কমতে থাকে। আর এই হরমোন লেভেলটা কমতে থাকার আরও যে কারণ থাকে সেটা হচ্ছে আমাদের অনিয়ন্ত্রিত জীবনযাপন করা, অর্থাৎ অধিক পরিশ্রম করা। অনেকে আছে চোদ্দো ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি করেন, কাজ করেন। অনেকে দেখা যাচ্ছে ঠিকমতো ঘুমাতে পারেন না, সঠিকভাবে বিশ্রাম নেন না, যার এবং ভালো পুষ্টিকর খাবার কিন্তু খেতে পারে না, যার কারণে তাদের শরীরে দিনে দিনে ধীরে ধীরে টেস্টোস্টেরন হরমোন লেভেলটা কমতে থাকে এবং কমতে কমতে একটা পর্যায়ে এমন একটা অবস্থায় গিয়ে দাঁড়ায় যে তাদের আসলে পেনিসটার আগের মতো সুদৃঢ় হয় না, শক্ত হয় না, এবং স্ত্রীর সাথে সম্পর্কটা যেমন খারাপ থাকে ঠিক তেমনই নিজেও কিন্তু মানসিকভাবে বিষণ্ণতায় ভোগেন। তো এখন আপনাদের আলোচনা করব যে তিনটি খাবার খেলে সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। অনেকেই আছেন তারা বলে থাকেন যে আমি দীর্ঘদিন মেডিসিন খেয়েছি, মেডিসিন যে কদিন খাচ্ছি সে কদিন আমি ভালো থাকি বা আমি সুফলটা পাই, মেডিসিন খাওয়া বন্ধ করে দিলে আবার আগের মতো আমি নিস্তেজ অবস্থা চলে যাই। আবার অনেকেই এটা বলে থাকেন যে মেডিসিন যখন আমি সেবন করি তখন আমার অনেক ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, যার কারণে মেডিসিনগুলো আমি কন্টিনিউ করতে পারি না। তো বন্ধুরা, যারা মেডিসিন খেতে পারে না বা দীর্ঘদিন সমস্যায় জর্জরিত আছেন তাদের জন্য প্রথম নম্বর যে খাবারটি খেতে হবে এটা হচ্ছে মেথি।
মেথি আমরা কম বেশি সকলেই চিনি। এই মেথি এটা হচ্ছে এত উপকারী একটা খাবার যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষ যদি বুঝতো যে মেথির কত উপকার বা আল্লাহ তাআলা এর মধ্যে কি দিয়ে রেখেছেন, তাহলে স্বর্ণের ওজনে মানুষ মেথি কিনে খেত। তো এই মেথি যদি আপনি খান, সেক্ষেত্রে প্রত্যেক পুরুষের, নারী পুরুষ উভয়ের শরীরের যে টেস্টোস্টেরন হরমোন লেভেলে ঘাটতি দেখা দেয়, এই ঘাটতি পূরণ করার জন্য যে উপাদানগুলো দরকার তার প্রত্যেকটি উপাদান মেথির মধ্যে আছে। মেথি আমরা কিভাবে খাবো? প্রতিদিন রাতে এক গ্লাস পানির মধ্যে এক চামচ মেথি পাউডার অথবা মেথির দানা এটা ভিজিয়ে রাখতে হবে এবং সকালে খেতে হবে। যদি আপনার পেটে সমস্যা না থাকে তাহলে আপনি মেথি পাউডার ভেজাবেন এবং সকালে এটাকে গুলিয়ে পাউডার এবং পানি সহ খালি পেটে খেয়ে নেবেন। আর যদি আপনার পেটে সমস্যা থাকে তাহলে আপনি রাতে এক চামচ দানাদার মেথি ভেজাবেন, মেথির দানা ভিজিয়ে রাখবেন, সকালে ঘুম থেকে উঠে এটা সেকে শুধু পানি বা নির্যাসটুকুন খালি পেটে খাবেন। আর এটা কতদিন খাবেন? একটানা দু থেকে তিন মাস খেয়ে যাবেন। দু থেকে তিন মাস যখন আপনি এটা খাবেন, দেখবেন আপনার ব্যাপক পরিবর্তন আসতে শুরু করছে, আপনার পেনিসের নিস্তেজতা ছিল এটা দূরীভূত হতে শুরু করবে। দ্বিতীয় নম্বর যে খাবারটি খেতে হবে সেটা হচ্ছে রসুন। রসুনকে বলা হয় গরিবের পেনিসিলিন। আর রসুন আমরা অনেকেই আছি যে এটা কিভাবে খাবো বিষয় নিয়ে খুব দুশ্চিন্তা থাকি। রসুন খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে আপনি এক থেকে দু কোয়া পরিমাণ রসুন খাবেন। অর্থাৎ যদি বড় কোয়া নেন তাহলে এক কোয়া যথেষ্ট, আর যদি ছোট কোয়া রসুন নেন তাহলে দুই কোয়া রসুন নেবেন। এটা খাওয়ার নিয়ম হচ্ছে আপনি খালি পেটে মুখে দিয়ে চিবিয়ে খেতে পারেন অথবা এক চামচ মধু মিশিয়ে খেতে পারেন। অর্থাৎ যদি আপনার ডায়াবেটিসের প্রবলেম না থাকে অথবা আপনি রসুন কাঁচা এমনিতে খেতে না পারেন তাহলে এক চামচ মধু মিশিয়ে খাবেন। আর যদি আপনার ডায়াবেটিসের প্রবলেম থাকে বা চিনি বা মধু সংগ্রহ করতে না পারেন বা খেতে না পারেন তাহলে শুধু কাঁচা রসুন মুখে দিয়ে চিবিয়ে খাবেন এবং খাওয়ার পরে এক গ্লাস উষ্ণ গরম পানি খেতে হবে এবং এটাও কিন্তু সকালে খালি পেটেই খেতে হবে। অর্থাৎ পেট খাবার খাওয়ার, ভারী খাবার খাওয়ার আগে কিন্তু এটা খেয়ে নিতে হবে। এবার আসুন, এই রসুন খাওয়া নিয়ে, কাঁচা রসুন খাওয়া নিয়ে অনেকের মনেই অনেক ধরনের ভ্রান্ত ধারণা আছে। অনেকেই জানেন যে কাঁচা রসুন খেলে সমস্যা হয়। আসলে কিছুটা সমস্যা দেখা দিয়ে থাকে, তবে যতটুকু না সমস্যা হয় তার থেকে অনেকে বেশি সমস্যাটা মনে করে থাকেন। এই কাঁচা রসুন কারা খাবেন না? দুই শ্রেণীর লোক খাবেন না। প্রথম নাম্বার শ্রেণীর লোক আছে যদি আপনার পিত্তের সমস্যা থাকে। অনেকেই দেখা যায় যে আমাদের মাঝে আছেন তাদের পিত্তে অনেক সমস্যা দেখা দেয়। অর্থাৎ যদি আপনার পিত্তের সমস্যা দেওয়া থাকে সেক্ষেত্রে আপনি বুঝবেন কিভাবে? যদি ডাক্তার আপনাকে বলে থাকে যে হ্যাঁ আপনার পিত্তের সমস্যা আছে তাহলে আপনি খাবেন না। অথবা আপনি যখন পায়খানা করবেন, পায়খানা করার পর যদি প্রতিবারই দেখেন যে আপনার পায়খানার কালারটা একটু বেশি গাঢ় হলুদ, তাহলে বুঝতে হবে আপনার পিত্তের সমস্যা আছে, তাহলে আপনি এই কাঁচা রসুন খাবেন না। দ্বিতীয় নাম পর্যায়ে যে ব্যক্তিরা খাবেন না তারা হচ্ছেন যদি আপনার শরীরে অত্যাধিক অ্যালার্জি থাকে।
তো আপনার অ্যালার্জি এবং পিত্তের সমস্যা যদি থাকে তাহলে আপনি কাঁচা রসুন খাবেন না, আর যদি সমস্যা না থাকে তাহলে খেয়ে যেতে হবে। কতদিন খাবেন? একটা না দু থেকে তিন মাস কন্টিনিউ খেয়ে যাবেন, তাহলে দেখা যাবে ব্যাপক উন্নতি আসতে শুরু করবে। তৃতীয় নম্বর যে খাবারটি খাবেন সেটা হচ্ছে মধু। এখন এক্ষেত্রে অনেকে প্রশ্ন করেন খাঁটি মধু কোথায় পাবো? আসলে খাঁটি মধু পাওয়া বর্তমানে খুবই কষ্টকর একটা ব্যাপার। তো এক্ষেত্রে যেটা করতে হবে, গ্রাম অঞ্চলে যারা মৌয়াল যারা আছেন, যারা মধু সংগ্রহ করেন, সেই মৌয়ালদের কাছ থেকে যদি আপনি সংগ্রহ করতে পারেন এটা সবচেয়ে ভালো হবে। এবং মৌয়ালদের থেকে যে মধুটা সংগ্রহ করবেন, এই মধুটা আপনার খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে হাতের তালুতে এক চামচ মধু নিয়ে জিহ্বা দিয়ে চেটে খাবেন। আর যদি আপনি রসুনের সাথে মধুটা খান তাহলে আর এ নিয়মে খাওয়ার প্রয়োজন নেই, রসুনের সাথে রসুনের সাথে মধুটা খেলেই আপনার কিন্তু এটা খাওয়া হয়ে যাবে, মানে একই উপকারিতা আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা এতদিন ইরেকটাইল ডিসফাংশন সমস্যা ভুগতেছেন, স্ত্রীকে অর্গাজমের সুখ দিতে পারে না, পেনিস দেখা যাচ্ছে শক্ত হয়েই আবার নিস্তেজ হয়ে যায় বা শক্ত হলে সঠিকভাবে সুদৃঢ় হয় না, এই ধরনের সমস্যায় আপনারা যারা এতদিন ধরে ভুগতেছেন, এই নিয়মে যদি একটানা দু থেকে তিন মাস খেয়ে যেতে পারেন আপনাদের ব্যাপক উন্নতি আসবে। এবং উন্নতি আসার পরে যেটা করতে হবে, গ্যাপ দিয়ে দেখতে হবে। আপনি দেখা যাচ্ছে মাসে দশ দিন খেয়েছেন, দশ দিন বাদ দিন, আবার দশ দিন খেতে হবে, এভাবে মৃত্যুর আগ পর্যন্ত খেয়ে যাবেন। যেহেতু এটা কোনো মেডিসিন না, এটা একটা খাবার বা ফুড সাপ্লিমেন্ট বা এটা মেডিসিনের মতো, এজন্য এটা মৃত্যুর আগ পর্যন্ত চলমান প্রক্রিয়া থাকবে, চলবে। আর এই মধু বা রসুন এবং মেথি এগুলো খাওয়ার পরে আপনার কতটুকু উন্নতি হলো এটা অবশ্যই আপনি আমাদের জানাতে ভুল করবেন না। আর যদি আপনি উপকৃত হন বা উপকার পান তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, শেয়ার করতে পারেন। যারা এই জাতীয় স্বাস্থ্য বিষয়ক ভিডিওগুলো আরও পেতে চান তারা আমার এই চ্যানেলটি ফলো করতে পারেন। আমার এই চ্যানেলে অনেক ধরনের এই বিষয়ে ভিডিও দেওয়া আছে, এগুলো দেখে নিতে পারেন। যারা এখন মতো চ্যানেলে সাবস্ক্রাইব করেনি চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।